প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। জ্ঞানমূলক প্রতিদিন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৃতীয় অধ্যায় থেকে আজকে জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইউনিভার্সাল গেট কি? ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে এই প্রশ্নটি আসছে। যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ সকল প্রকার লজিক গেট তৈরি করা যায় তাদেরকে ইউনিভার্সাল গেট বা বাংলায় সার্বজনীন লজিক গেট বলে। আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, আস্কি কি? মূলত এখানে আস্কি কোডকে বোঝানো হয়েছে। আমরা সবার আগে লিখব আস্কি এর পূর্ণরূপ American Standard Code for Information Interchange. এটি একটি বহুল ব্যবহৃত সাত বিটের আলফানিউমেরিক কোড, তবে স্ট্যান্ডার্ড আস্কি কোড বলতে আট বিটের আস্কি কোডকেই বোঝায়। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে প্রশ্ন দেওয়া হয়েছে, কোড কি? প্রতিটি বর্ণ, অঙ্ক, বিশেষ চিহ্নকে আলাদাভাবে সিপিইউকে বোঝানোর জন্য বিটের বিভিন্ন বিন্যাসের সাহায্যে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয় তাকে কোড বলে। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, সত্যক সারণী কি? যে সারণীর সাহায্যে লজিক গেটের সম্ভাব্য ইনপুটের আলোকে প্রাপ্ত আউটপুটকে প্রকাশ করা হয় তাকে সত্যক সারণী বলে। আমরা সত্যক সারণীতে মূলত বিভিন্ন ইনপুটের আলোকে প্রাপ্ত আউটপুটের মানকে লিখে থাকি। তাই সত্যক সারণী হলো ইনপুট এবং আউটপুটের ফলাফল প্রকাশের জন্য যে সারণী ব্যবহার করা হয় তাকে সত্যক সারণী বলে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।